আপনারা কিন্তু পিক্সেল কিন্তু সেট আপ করতে পারবেন। আর এখন আসি আপনারা যারা অলরেডি আর কি ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে আমার একটা মানে তাদেরকে আমি একটা ট্রিক্স আর কি আজকে শেয়ার করব। এই ট্রিক্সটা আপনারা ফলো করবেন। I hope যদি আপনারা এই ট্রিক্সটা ফলো করেন অ্যাটলিস্ট আপনাদের লস হবে না। এখন এই ট্রিক্সটা আপনার কোন ট্রিক্স? তো আপনারা দেখেন যে কোনো একটা সেলস ক্যাম্পেইনে যাবেন, ঠিক আছে, যে কোনো একটা সেলস ক্যাম্পেইনে আপনারা যাবেন, দেখেন গেলেন। আচ্ছা, এখন আমি একটা কথা বলি, দেখেন যে একটা সেলস ক্যাম্পেইনে আপনি যাবেন, ফার্স্ট ক্যাম্পেইনের একটা নাম দিলেন আপনি, ঠিক আছে, নাম দিলেন। এরপরে আপনি এখান থেকে, সরি আমার এখানে ইয়ে করতে হবে, এখানে আপনার অ্যাডভান্টেজ বাজেট কি আছে দেখি। আচ্ছা, অ্যাডভান্টেজ ক্যাটালগ, এটা আমি এখান থেকে অফ করে দিলাম। আচ্ছা, এখানে আমি গেলাম, যাওয়ার পরে দেখেন, যাওয়ার পরে এইখান থেকে আমার যেটা আছে পিক্সেল, সেইটা আমি এখানে আর কি সিলেক্ট করলাম, ফাইন। এরপরে আমার গোলটা কি, আমার গোলটা কি সেল, ঠিক আছে, আমার গোলটা কি সেল। আচ্ছা, এখন দেখেন, আচ্ছা আমি এইখানে যদি আমি আসি আপনার, এখন দেখেন আমার এইখান থেকে আমার মানে প্ল্যানটা কি হবে। এখন আমি এখানে হাইস্ট ভলিউমে না যায় আমি এখানে আপনার কস্ট পার রেজাল্ট গোল দিব, ঠিক আছে, দিব। আর এইখানে আপনারা এখানে যত পারেন তত বেশি বাজেট আর কি বাড়ায় দিবেন। এখন আপনার যদি কস্ট পার গোল যদি আপনারা ইউজ করেন, আপনারা নিশ্চিন্তে থাকেন যে আপনার কখনোই এত বাজেট কিন্তু কাটবে না, এত বাজেট আপনার কাটবে না। সর্বোচ্চ গেলে কাটবে আর কি হলো $40, ঠিক আছে, সর্বোচ্চ গেলে। কিন্তু সেই $40 যে কাটবে আপনি সেখান থেকে সেল পাবেন। আরেকটা কথা আপনারা আর কি হলো মাথায় রাখবেন, যদি আপনার এই গোল ওয়াইজ যদি আপনি সেল না পান, তাহলে একটা জিনিস আপনাকে ধরে নিতে হবে যে আপনি যদি হাইয়েস্ট ভলিউমও যদি অ্যাড দেন, ঠিক আছে, আপনার শুধু ডলার কাটবে, আপনার সেল আসবে না। যদি এইভাবে আপনি ভালো সেল না পান, তো সেই ক্ষেত্রে আপনাকে ভাই কন্টেন্ট নিয়ে চিন্তা করতে হবে, আপনার প্রোডাক্টের প্রাইসিং নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, ঠিক আছে। অথবা আপনার আরেকটা কথা, এই গোলটা যাতে ভাই একবারে যাতে ভাই কম না হয়, একবারে কম হইলে কিন্তু হবে কি যে আপনি কোনো ইমপ্রেশনও পাবেন না, রিচও পাবেন না, তো সেল তো আর কি দূরে থাক, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে আপনারা যে কাজটা করবেন, এইখানে আপনারা তিনটা অ্যাড সেট নেবেন, ঠিক আছে। আর এখানে আমার গোল কি, এখন আপনার গোল ভাই আপনার কাছে, আমার যেটা আছে প্রোডাক্ট সেটা আমার যদি $2 যদি সেল হয় আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন আপনার কয় ডলারে আলহামদুলিল্লাহ এটা আপনি ভালো জানবেন, ঠিক আছে? কিন্তু এইটুকু শিওর থাকেন যে আপনি যদি একটা এস্টিমেট যদি করতে পারেন যে না আমার এই ডলারে সেল আসলে আমার লাভ আছে, তো আপনি শিওর থাকেন যদি আপনার সেল না আসে আপনার কখনোই এরা $100 আর কি কাটতে পারবে না। এবং আমার সবগুলো অ্যাডই কিন্তু এইভাবেই দেওয়া, ঠিক আছে? এইভাবে আপনারা এইখানে তিনটা অ্যাড সেট করবেন, ঠিক আছে? তিনটাই কিন্তু আপনার কস্ট পার রেজাল্ট গোল দিয়ে এভাবে আপনারা তিনটা অ্যাড সেট করবেন, তিনটা অ্যাড সেট, ঠিক আছে? এখন এই অ্যাড সেটের ভেতরে যেগুলো অ্যাড, আমি বলবো কি আপনারা এখানে মাল্টিপল কন্টেন্ট নিয়ে কাজ করেন, শুধু একটা কন্টেন্ট না টেস্ট করে মিনিমাম দুইটা কন্টেন্ট আপনারা দেন। এইভাবে আপনারা তিনটা অ্যাড সেটে আপনারা তিন রকম অডিয়েন্স দিবেন, ঠিক আছে? তিন রকম এবং সবগুলাতেই যাতে ভাই আপনার কস্ট পার যেটা গোল সেটা যাতে ভাই সেম থাকে, ঠিক আছে? কিন্তু এইখানে কিন্তু আপনার এই $10-এর অ্যাড দিয়ে কিন্তু ভাই কোনো লাভ হবে না। এখানে আপনার এখানে অল টাইম আপনি হাইয়েস্ট ভলিউমে, মানে যেটা সাপোজ আমি এখানে দিচ্ছি আর কি হলো $150, ঠিক আছে? আপনারা এই প্ল্যানে একটা আগাবেন। এখন দেখেন আমার কিন্তু এখন ডেইলি অ্যাড চলে কিন্তু প্রায় যে কোনো অ্যাড আমার চলে ডেইলি $100। দেখেন আমার এখানে কি, আমি যদি আজকে দেখেন দেখেন আমার এখানে আর কি দেওয়া কত $150, বাট আমার কাটতে কত $71। এখানে আমার কাটতে কত আর কি হলো $55। কিন্তু দেখেন কি আমি কিন্তু যা চাইছি যে $2-এর সেল, আমি কিন্তু $2-এর সেলে কিন্তু আমি কিন্তু আর কিলো পাইছি। কিন্তু এখন দেখেন যদি আপনি এইভাবে যদি ভাই সেল না পান তাহলে আপনাকে আর কি ধরে নিতে হবে যে আপনি হাইস্ট ভলিউমে যদি আর কি অ্যাড দেন তাও আপনি আর কি সেল পাবেন না, আপনি এটুকু শিওর থাকতে পারবেন। ইভেন আমি যদি আপনাকে আমার আরো অ্যাড ম্যানেজারে যদি আর কি দেখাই দিই, দেখেন আপনাকে যদি দেখাই দিই, আমি আপনাকে সাপোজ এই অ্যাড ম্যানেজারে আমি গেলাম, এই অ্যাড ম্যানেজারে আমার একটা অ্যাড খুবই ভালো করতেছে, ঠিক আছে? এই অ্যাড ম্যানেজারে যদি দেখেন আমার, সরি এইটা না, এইটা না, এইটা না, সরি আমি ভুল অ্যাড ম্যানেজারে গেছি, ভুল অ্যাড ম্যানেজারে আমি গেছি A4, ঠিক আছে? এই A4টা আমার অ্যাড ম্যানেজার।
আচ্ছা ঠিক আছে, এখন দেখেন আমার এই অ্যাডটা দেখেন, আজকে এই অ্যাডটা থেকে আমার সেল আসছে কয়টা, আর কিলো 53টা। আমার কস্ট হচ্ছে কত, $84, কিন্তু আমার দেওয়া কিন্তু আপনার $150, ঠিক আছে। এখন যদি আমি এই অ্যাডের ভিতরে যদি আমি যাই, দেখেন এই অ্যাডের ভিতরে যদি আমি যেখানে আমার কস্ট পার গোল দেওয়া আছে কত, 1.80। তার মানে কি, এই যেটা আমি গোলটা দিব এর আশেপাশের দিকে আর কি সেলটা আসবে। কিন্তু এখানে আমি সবসময় একটা কথা বলতেছি, যেখানে হাই বাজেটের অ্যাড দিবেন, হাই বাজেট যদি আপনি না দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়ার্ক করার সম্ভাবনাটা কিন্তু একটু কম। সবাই এই দিকটা একটু মাথায় রাখবেন। এছাড়াও আমরা কালকের ক্লাসে আমরা কিছু লাইভ কিছু অ্যাড রান করব, ঠিক আছে, অ্যাডের কিছু প্ল্যানিং শেয়ার করব, অ্যাডের অডিয়েন্স আর কি শেয়ার করব। যেহেতু আমরা এখন পিক্সেল কিন্তু সেট আপ করতে জানি, ঠিক আছে, সুতরাং আমরা কালকে থেকেই আমরা বিভিন্ন অ্যাডের ভিতরে আমরা যাব যে কিভাবে সেলস একটা কাজ করে, কিভাবে দিলে আপনার বেস্ট আপনি রেজাল্টটা পাবেন। তো আজকের ক্লাসটা আপনার এই পর্যন্তই। তো আজকের ক্লাস নিয়ে যদি আপনাদের কোনো থাকে প্রশ্ন, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল কি, মানে আমি অনেকের কাছে শুনছি যে বিজনেস ম্যানেজার অনেকে দুই তিনটা থাকে, কিন্তু বিজনেস ম্যানেজার দুই তিনটা কিভাবে রাখে এটা একটু আমার জানা দরকার ছিল।
ভাই আপনার অবশ্যই ভাই, আপনি যখন আর কি শুরুর দিকে আপনি দুইটা কিন্তু আর কি লোক খুলতে পারবেন, ঠিক আছে। যেমন আমার এখানে খোলা আছে কয়টা, দুইটা, ঠিক আছে। আপনার আমার এখন আর কোনো স্লট ফাঁকা নাই, ঠিক আছে। এবং এই ক্লাসটা ভাই আমাদের আর কি ভাই শুরুর দিকে কিন্তু হয়ে গেছে। আপনি আর কি শুরুর দিকের যেগুলো ক্লাসগুলো একটু কাইন্ডলি আর কি ফলো করবেন। আপনার একটা মানুষ আর কি একটা add acount, একটা মানুষ, ঠিক আছে, একটা আইডি থেকে শুরুর দিকে আপনার দুইটা আর কি বিএম খুলতে পারে।
হুম, এটা আমি জানি, এটা আপনার প্রথম ক্লাসে বলছিলেন। আমি আমি বলতেছি কি, ওই যে মানে বিজনেস ম্যানেজার আপনি যেটার মধ্যে আছেন না, এটা কি দুইটা হয় কিনা? মানে বিজনেস ম্যানেজার বলতে মেটা পিক্সেল, মেটা, ওইটা কি দুইটা হয় কিনা সেটা বলতেছিলাম।
ভাই আপনি সেম পিক্সেল আপনি মাল্টিপল সাইটে কিন্তু ব্যবহার করতে পারবেন, অবশ্যই হয় ভাই পিপি আপনার, ঠিক আছে। কিন্তু আপনার মাল্টিপল যেটা আছে পিক্সেল সেটা আপনার ব্যবহার করা যায়, কিন্তু সেটা আপনার মানে ক্ষেত্র বিশেষে আর কি, ঠিক আছে।
আচ্ছা।
যেমন আপনার মাল্টিপল আর কি হলো ল্যান্ডিং পেজ আছে, ঠিক আছে। আপনি যদি চান আপনি যদি কার্ড ফ্লো যদি ইউজ করেন, তো সেই ক্ষেত্রে ওইখানে আপনারা মাল্টিপল পেজের জন্য আপনারা মাল্টিপল যেটা আছে আছে পিক্সেল সেটা কিন্তু মানে দিয়ে কিন্তু করতে পারবেন, বাট এটা না করাই ভালো।
জি।
যে কোনো একটা ওয়েবসাইটে আপনার একটাই পিক্সেল থাকাটা বেস্ট।
হ্যাঁ, আর একটা পোস্ট ছিল, সেটা হচ্ছে কি অ্যাডস স্কেল, মানে আমি যখন করব, হ্যাঁ, মনে করেন তার আগে তো আমি টেস্ট করে নিব, আমি উইনিং প্রোডাক্ট, তারপরে উইনিং প্রাইস, উইনিং কাস্টমার তো সব সিলেকশন করে নিব, হ্যাঁ।
বলেন। হুম।
এখন সব যখন আমার পেয়ে যাব, তখন কি আমি কি ওই নতুন করে আবার ক্যাম্পেইন রান করব নাকি ওইটা এডিট করব? এটা হচ্ছে একটা বিষয়।
ওইটাই আপনি ভাই ওইটাই আর কি এডিট করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওইটাই এডিট করবেন।
আচ্ছা আচ্ছা।
আবার এই মানুষ তো ভাই ভুল থেকে আর কি বেশি শিক্ষা নেয়, ঠিক আছে? দেন আপনি এরপরে যখন একটা রান করলেন তখন আপনার মাথায় কিন্তু থাকলো যে আমার এই সমস্ত আমার অডিয়েন্স, ঠিক আছে? এই যে যেমন দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, আমার যদি আমি এজ যদি দেখাই আপনাদেরকে, দেখেন আমার এই যেটা অ্যাড সেট আছে, ঠিক আছে?
জি
এই অ্যাড সেটের আমার 18 থেকে যেটা আছে 24, যেটা ফিমেল আছে, আমার কিন্তু কোনো কিন্তু অর্ডার নাই, ঠিক আছে?
জি
কিন্তু আমার দেখেন আমার মেন যারা, আমার যারা মেন কাস্টমার কারা, মেন কাস্টমার আমার 25 থেকে কত আপনার আর কিলো 40, আর কিলো 45 পর্যন্ত আমি যদি ধরি, ঠিক আছে?
জি। 44।
45 থেকে ধরি যদি আমি, ঠিক আছে? তো আমি এরপর থেকে যখন আমি অ্যাডটা রান করবো তখন আমি এই কাজটা করতে পারি। কিন্তু ভাই আমি যেটা বলি না, ধরেন যে এখন না মানে ফেসবুক না, ফেসবুকের অ্যালগো অনেক বেশি স্ট্রং হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন আর অত কিছু ভাই ভাবতে হয় না। যেমন দেখেন আমি আজকে সকালে দেখছি যে আমার অ্যাডের যেটা আছে আছে রেজাল্ট সেটা খুবই ভালো। তো আপনি এটা ধরে নিতেই পারেন যে এটা সারাদিনে আপনাকে ভালো আর কি সেল এনে দেবে। আমি করে কি, আমি ভাই অনেক সময় হয় কি আপনাকে নিয়মের বাইরে যে কিছু রিস্ক আর কেলো নেওয়া লাগে। যেমন আমার এই অ্যাডটার আমার আর কি ডেইলি বাজেট ছিল আর কি $100। আমি যখন আর কি সকালে যখন আমি দেখছি যে আমার না আমার অ্যাডের পারফরমেন্স খুবই ভালো, তখন আমি করছি কি, আমি এক ধাক্কাতে আমি আপনার মানে মানে আর কি আরো আরো যেটা আর কি আছে ডলার, ওইটা আমি আর কি বাড়ায় দিছি।
জি ভাই, বুঝতে পারছি ভাই, ধন্যবাদ। আর একটা কোশ্চেন ভাই, সেটা হচ্ছে কি, মনে করেন স্কেলিং।
ভাই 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 এখনো আরো মানুষ আছে ভাই। ভাই আমাদের
আচ্ছা ভাই, ঠিক আছে।
কিন্তু ভাই এটা কিন্তু স্কেলিং এর ভাই ক্লাস না।
তাহলে স্কেলিং এর ক্লাস কি আরো হবে সামনে?
জি ভাই বলেন। অবশ্যই হবে, অবশ্যই হবে, কেন হবে না?
আচ্ছা, তাহলে ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
আর কেউ আছেন কোনো প্রশ্ন করলে ভাই বলেন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই বলেন।
হ্যাঁ, আমি আমার রানিং একটা দুইটা অ্যাড চলতেছে, মোটামুটি ভালো একটা স্কেলিং এর মধ্যে আছে।
হুম হুম।
এখন হলো কি, আমি এটা সেলটা আপ করতে পারতেছি না। আপনি যদি একটু হিন্ট দিতেন তাহলে আমি একটু কিছু করতে পারতাম।
আচ্ছা, মানে এখন
পার ডে আমার 20টা 25টা করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি এটা কিভাবে কিছু করতে পারি কিনা।
আচ্ছা, যদি আপনি আপনি একটা কাজ করবেন, ঠিক আছে, আপনি আর কি প্রতিদিন আর কি হলো সন্ধ্যার দিকে আপনি 30% করে আর কি ভাই, যেটা আছে আছে আপনার যে আছে আছে আপনার আর কি হলো বাজেটটা আছে, সেটার 30% হারে আপনি আর কি হলো ইনক্রিজ করেন, ঠিক আছে?
জি জি। জি জি। ইনক্রিজ। জি, বুঝতে পারছি।
মানে সাপোজ আপনার
আমি এটা মেসেজিং এ চালাচ্ছি।
হ্যাঁ জি জি, আপনি ভাই যেখানেই চালান আপনি এভাবে আর কি বাড়ায় বাড়ায় আর কি হলো দেখেন যে আপনার কোনো ইমপ্রুভ হয় কিনা, মানে এটাই ভাই আপনার রুল।
জি।
আর
আর যদি কস্ট পার, বুঝতে পারছি। আর কস্ট পার রেজাল্ট বেড়ে গেলে কি আমি আবার অ্যামাউন্টটা কমাবো নাকি ওইভাবে রেখে দিব বা প্রায় দেখতে?
ভাই আপনার এই যেটা মানে মেসেজ আছে না এখানে আপনার মানে এই সিপিআরটা ভাই ইউজ না করাই ভালো। মানে মেসেজের ক্ষেত্রে এই কাজটা যদি করেন আমার মনে হয় না খুব একটা আর কি ইফেক্টিভ হবে।
বুঝতে পারছি।
এটা ভাই অনলি ফর সেল অ্যাডের জন্য আপনারা করেন, কিন্তু সবসময় একটা কথা রাখবেন মাথায়, হাই বাজেট দিবেন, হাই বাজেট কিন্তু এটা ভাই কাজ করবে না।
জি জি। বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে এটা কি যে নতুন একটা অ্যাড আসে যে মেটা পারচেস, ওইভাবে দেওয়া যায়?
মানে
হ্যাঁ, দেখলাম যে নতুন যে অবজেক্টিভে একটা আসে মেটা পারচেস, হাই বাজেটের কথাটা বলতে, মানে কনভারসেশনের কথাটা একটু। জি জি।
আমি আর কি বুঝি নাই আপনি কি বলছেন।
মানে আপনি বললেন না যে কনভারসেশনটা, ওইটাটা আমি একটু বুঝতে পারিনি।
না, এটা ভাই আপনার এই সেলে আমি বলতেছিলাম আর কি সেল অ্যাডের কথা আমি আপনাকে বলতেছিলাম যে এটা আপনার ওয়েবসাইটের যদি হয় ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনি এই সিপিআরটা আপনি আর কি ব্যবহার করতে পারবেন, যে কস্ট পার রেজাল্ট গোলটা।
জি। হ্যাঁ, বুঝতে পারছি। রেজাল্ট। জি জি, বুঝতে পারছি।
হুম।
Thank you, thank you.
আর কারো কোনো প্রশ্ন আছে থাকলে করতে পারেন, আমাদের হাতে সময় আছে 1 মিনিট।
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
বলেন ভাই।
হ্যাঁ, কিছু কিছু ক্লায়েন্ট আছে, মনে করেন ওদের নতুন পেজ খোলা থাকে, ওরা পিক্সেল সম্পর্কে বা ওদের কোনো ল্যান্ডিং পেজ নিতে চায় না। তো সেই ক্ষেত্রে আমি পিক্সেল সেটআপটা কিভাবে করতে পারি শুধু পেজের মধ্যে?
ভাই আপনার ওয়েবসাইট যদি না থাকে তাহলে ভাই আপনি কিভাবে pixel setup করবেন?
এখন এই বিষয়টা হচ্ছে ছোট যে ক্লায়েন্ট গুলো থাকে প্রথমে মনে করেন $5 বা $10।
ভাই ভাই তাহলে ভাই আপনার মানে আপনার তখন আপনার ফেসবুকের পেজের মানে মেসেজ ক্যাম্পেইন ছাড়া ভাই আপনার হাতে আর কোনো অপশন তো ভাই নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, এটা কোনো অপশন আছে কিনা এটার জন্য আর কি বলতেছি।
না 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 ভাই, না ভাই, এরকম কোনো অপশন নাই আপনার। পি- পি- জি জি, অবশ্যই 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 ভাই, অবশ্যই, জি।
মানে ল্যান্ডিং পেজ থাকা লাগবে, তারপরেই হচ্ছে ওটা করা যাবে। Thank you.